আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আমাদের প্রোডাক্ট ডেলিভারি দিতে চলে এসেছি মুন্সিগঞ্জ জেলার দোহার থানার নয়নশ্রী এলাকায় জনাব মোহাম্মদ উজ্জ্বল মোল্লা স্যারের বাসায়। তো আলহামদুলিল্লাহ তিনি কিন্তু আমাদের তৃতীয়বারের রিপিট কাস্টমার এবং তার বাসার সকল ফার্নিচার তিনি কিন্তু আমাদের কাছ থেকে তার নিজের মনের মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছেন। তো প্রথমে নিয়েছিলেন দোলনা এবং সেকেন্ড নিয়েছিলেন এই রাজকীয় প্রেসিডেন্ট সোফা, যার code number S F two five one, এই সোফার সম্পূর্ণ সেট। তো দেখতে পাচ্ছেন এই হলো দোলনাটি, যার code number D L zero two. এবং এখন তার বাসার একটি অফিস সেট তৈরি করার জন্য যা যা লাগে রাজকীয়ভাবে, তো তার সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন। যেমন এই অফিস টেবিলটি রাজকীয় অফিস টেবিল, সেগুন কাঠের তৈরি। এরপর অফিস চেয়ার, সাইড টেবিল এবং সোফা সহ এই বিশাল বড় ক্যাবিনেটটি, এটাও কিন্তু সম্পূর্ণই সলিড সেগুন কাঠের উপর কিন্তু আমরা এগুলো তৈরি করে দিয়েছি। তো এই ক্যাবিনেটের সাইজটি কিন্তু পাশে সাত ফিট এবং উচ্চতা টোটাল আট ফিট এবং পুরো দেয়াল জুড়ে কিন্তু তিনি এটি নিয়েছেন। তিনি যাবতীয় শোপিস এবং ক্রেস রাখার জন্য কিন্তু অফিস ক্যাবিনেট ইউজ করবেন। এবং কি এখানে আমাদের কাছে একটি ছোট্ট আমরা এটা গিফট করেছিলাম এই অফিস টেবিলের উপর নেম প্লেটটি। এই হলো অফিস টেবিলটি, খুবই রাজকীয়ভাবে তৈরি করা। এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড, আমরা সেগুন কাঠের উপরে খোদাই করে হাতের সাহায্যে তৈরি করে দিয়েছি অফিস টেবিল। এবং এই সোফাটিও কিন্তু আমরা অনেক হাই কোয়ালিটির লেদার ইউজ করে তারপরে কিন্তু এসএসের পায়া দিয়ে তার ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা বানিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন তার পুরো অফিসটাই কিন্তু তিনি আর্ট পেপার দিয়ে বা ওয়ালপেপার দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছেন এবং উপরে ইন্টেরিয়র করেছেন। তার রুচিশীলতা অসাধারণ পরিচয় তিনি দিয়েছেন এখানে, এত সুন্দরভাবে সাজিয়েছেন যা দেখলে অথবা আপনার হয়তো অনেকেই অবাক হয়ে যাবেন প্রথম দেখাতে। একটি গ্রাম সাইড এলাকায় এত সুন্দর একটি রাজকীয় অফিস এবং রাজকীয় ফার্নিচার দিয়ে ঘর সাজানোটা কিন্তু একটি অনন্য রুচিশীলতার পরিচয় বহন করে। আমাদের এই সম্মানিত কাস্টমার তার সম্পূর্ণ বাসাটি কিন্তু অত্যন্ত রাজকীয়ভাবে সাজিয়ে তুলেছেন এবং তার সম্পূর্ণ বাড়িটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন এবং সুন্দর কারুকাজ দিয়ে ফুটিয়ে তুলেছেন মাশাআল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু আপনার শখের বাসাটি এমন রাজকীয় ফার্নিচার দিয়ে সাজিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে ফার্নিচার নিয়ে। তো অর্ডার করতে চাইলে আজই চলে আসুন ক্লাসিক ফার্নিচার বিডিএর শোরুমে অথবা যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তো শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো ভালো থাকবেন, আজের মতোই আবার হাজির হব নতুন কোনো ভিডিও আপডেট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।